হ্যালো বন্ধুরা, চলে এলাম আমাদের ফলগ্রাম গ্রামের বাড়িতে। এই দেখো আমাদের মা দুর্গা, দেখো কি সুন্দর সব সাজিয়েছে, সব পাকা করেছে। এটা পাকা ছিল না, তোমরা তো আগের ভিডিওতেও দেখেছো। এ দেখো আমাদের মন্দিরটাও সব ঠিক করেছে। এ দেখো গ্রিল লাগিয়েছে নতুন, ওই ভেতরে দরজাটা করেছে। তারপরে দেখো এগুলো এঁকেছে। এ দেখো এগুলো সব সিমেন্ট করেছে। আর আমাদের ভোগ ঘর ওইটা, এ দেখো এগুলো পুরো পাকা সিমেন্ট করে দিয়েছে। মানে আসা যাওয়াতে আমাদের পুজোতে কোনো কষ্ট হবে না, বৃষ্টিতেও পায়ে কাদা ফাদা আর কি লাগবে না, এর জন্য আর কি সুবিধাই হলো। আর সবাই মিলে এটা করা হলো আর কি। এই দেখো আমাদের ভোগ ঘরটা দেখো, ভোগ ঘরটা দেখো, ওই ঘরে ভোগ হয় আমার। আর এই দেখো আমার তো খুব ভালোই লাগছে। এই দেখো সময় পাইনি, আজকে তো চলেই এলাম, ছটপট করছি। পুজো তো চলে এলো, ঘরের পুজো, অষ্টমীর পালি আমাদের, তো আর থাকতেই পারলাম না, চলে এলাম। এই দেখো আমি মা দুর্গার ঘরে ঠাকুরের দরজাটা খুলছি, এই দরজাটা নতুন করা হয়েছে। এ দেখো আমাদের মা দুর্গা, মা দুর্গাকে এ দেখো সম্পূর্ণ কি সুন্দর লাগছে, দেখো রঙের খুব সুন্দর লাগছে।